সাহাবাই কারাম কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহ ফ আলিহসাল্লাম বললেন জাদ্দিদু ইমানকুম ও আমার সাহাবিরা রে তোমাদের ইমানকে তোমরা নবায়ন করো তখন সাহাবাই একরাম জিজ্ঞেসা করলেন কাইফানু জাদ্দিদু ইমাননায়া রসুল আল্লাহ সাহাবাই কারাম বললেন অগু আল্লাহর নবী কি করে আমরা নতুন করে নবায়ন করব আমাদের ইমানটাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কাসিরু লা ইলাহা ইল্লাল্লাহ পড় আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বলছেন ও আমার সাহাবীরা রে যদি তোমরা তোমাদের ইমানকে নবায়ন করতে চাও তাহলে বেশি বেশি করে তোমরা ইলাহা ইল্লাল্লার জিকির করবে তাহলে তোমাদের ইমান নবায়ন হয়ে যাবে বলেন সুবহান গুরুত্বপূর্ণ কথা হলো এখানে আজকে আমরা চলতে ফিরতে আমাদের ইমান চলে যায় অনেক কথার মধ্য দিয়ে আমরা জানতেও পারি না বুঝতেও পারি না এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা সর্বদাই জিকির করবেন তাহলে আপনাদের ইমান হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ আলামিন যে কথা বুঝাতে চাচ্ছেন কমিটমেন্টটা হচ্ছে বান্দা তুমি আমাকে স্মরণ করবেন আমি আল্লাহ তোমাকে স্মরণ করব এখান থেকে বোঝা গেল যদি আমরা আল্লাহকে স্মরণ না করি আল্লাহর জিকির যদি আমরা না করি আল্লাহ রাব্বুল আিন আমাদের স্মরণ করবে না ঠিক কিনা এরপরের অংশে আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন বান্দা আমি আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দিলাম ওই নিয়ামতের কৃতজ্ঞতা তোমরা আদায় করবা ওয়ালা তাকফুরুন তোমরা অকৃতজ্ঞ বান্দা হয়ে যেও না এ কথার ব্যাখ্যা আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের মধ্যে ঘোষণা করলেন ওয়া ইলতা আন্না রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান নাকুম ওয়া লা ইন কাফারতুম ইননা আযাবি লা শাদীদ বলেন সুবহানাল্লাহ সূরাতুল ইব্রাহিম আয়াত নাম্বার 7 আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন বান্দা তুমি যদি আমার কৃতজ্ঞতা আদায় করো শুকুর গুজার বান্দা হয়ে যাও আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন বান্দা তোমাকে দুনিয়ার মধ্যে পুরস্কার দেব লা আযিদনাকুম আমি আল্লাহ যে পরিমাণ তোমাকে দিলাম তার থেকে ডবল করে দেব বলেন সুবহানাল্লাহ আর যদি তোমরা কৃতজ্ঞতা আদায় না করো অকৃতজ্ঞ বান্দা হয়ে যাও আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন বান্দারে আমার আজাব বড়ই কঠিন যদি অকৃতজ্ঞ বান্দা হয়ে যাও আমি আল্লাহ তোমাদেরকে পাকরাও করব। আল্লাহ রব্বুল আলামিন সোহরতুল বাকারার একশো বাহান্ন নম্বর এতে ঘোষণা করছেন ফেল কুরুনি এল ওয়াশকুরুনি ওয়া লা বলেন আল্লাহ আকবার আল্লাহু আল্লাহ আল্লাহ রাব্বুল এই আয়াতের মধ্যে বান্দার সাথে একটা কমিটমেন্ট করছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালকুরুনি বান্দা তুমি আমাকে শরণ করবে আমি আল্লাহর জিকির করবে আমি আল্লাহ রব্বুল তোমাকে স্মরণ করব বলেন সুবাহান আল্লাহ আল্লাহ আলামিন আমাদেরকে কিভাবে আমাদের জিকির করবে আমাদের স্মরণ করবে বিষয়টা বোঝা উচিত আমরা যখন আল্লাহ সুবাহানাহুয়া তালাকে স্মরণ করি আমরা যখন আল্লাহ রব্বুল আলামিনের জিকির করি তখন আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের চাদর দ্বারা আমাদেরকে আবৃত দেহে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জিকির করে বলেন সুবাহান আল্লাহ জিকিরের মধ্যে দুইটা জিনিস থাকতে হয় একটা হলো সালাবের উদ্দেশ্য থাকতে হবে দ্বিতীয় নাম্বার হচ্ছে আদাব থাকতে হবে যদি উদ্দেশ্য না থাকতো বাংলাদেশে যত ভিক্ষুক আছে সকলেই বড় আল্লাহর ওলি হয়ে যেত তার কারণ হলো তারা যতবার আল্লাহর নাম নেয় হয়তো আমরাও এতবার নেই না তার কারণ হচ্ছে দেখবেন যতবার আপনার কাছে ভিক্ষা চাইবে বলবে আল্লাহর হস্তে দেন এই যে আল্লাহ আলস্তে দেন কথাটা বলেছে আল্লাহকে স্মরণ করেছে কিন্তু তার স্মরণের সাওয়াবের উদ্দেশ্য ছিল না তার উদ্দেশ্যটা হচ্ছে টাকা কামানোর কিনা আমি তো মনে করি কোন মানুষ যদি আল্লাহ ওয়া আল্লাহকে স্মরণ করে দিল থেকে সাওয়াবের উদ্দেশ্যে আদবের সাথে তোমাকে টাকার পিছনে দৌড়াতে হবে না আকাই তোমার পিছনে দৌড়াবে কথা বলেন ঠিক কিনা দ্বিতীয় নাম্বার হচ্ছে আদব থাকতে হবে আজকে আমাদের দেশে আদব উঠে গিয়েছে কিছু বন্ড মাজার আছে দেখবেন যখন জিকির করে আল্লাহ দুই তারা এক তারা নিয়ে আরো কত তারা আছে গান বাজনা তারা আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে আমি বলবো এটা হচ্ছে বেয়াদবি কথা বলেন ঠিক কিনা এমনও দরবার আছে যেখানে তবলা নিয়ে গানও চলে আবার ইল্লাহ ইল্লাহ জিকিরও চলে কথা বলেন ঠিক না শুধু তাই না এমনও জায়গা আছে আল্লাহর জিকির বাদ দিয়ে পীর আর মুর্শিদের নামে জিকির করে কথা বলেন ঠিক না এগুলো হচ্ছে সিরিকি ইমান থাকবে না কথা বলেন ঠিক না এই বন্ডামি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে কথা বলেন ঠিক না বেঠিক আবার কিছু জায়গায় দেখবেন সারাদিন জিকির নাই রাত যখন গভীর হয়ে যায় লাইট বন্ধ করে ছেলে মেয়ে একসাথে হয়ে আর পীর বলে মনের পর্দা বড় পর্দা উপরের পর্দার প্রয়োজন নাই পড়েন সব সবকিছু অফ করে মেয়ে ছেলে একসাথে হয়ে জিকির করে এটা হচ্ছে জিকিরের সাথে ব্যাধবী কথা বলেন ঠিক কেনা এই জন্য এক নাম্বার শর্ত ছিল জিকিরের মধ্যে সাওয়াবের উদ্দেশ্য থাকতে হবে দ্বিতীয় নাম্বার শর্ত হলো আদাব থাকতে হবে ইমাম বুখারি রাহিমাহুল্লাহ খুব চমৎকারভাবে ভাবে এর ব্যাখ্যা করেছেন তিনি বলেছেন ইন্নাল আবদা ইযা যাকারাল্লাহ বিত্তাআতি লিয়াগফিরাল্লাহু বিরহমতি ইমাম বুখারি রাহিমাহুল্লাহ বলেন কোন ব্যক্তি যদি কোন মৌমিন ব্যক্তি যদি সাওয়াবের উদ্দেশ্যে আর আদবের সাথে যদি আল্লাহ রব্বুল আলমিনের জিকির করে তখন আল্লাহ রব্বুল আলমিন তাকে কমা করে আমার আল্লাহ রব্বুল আলমিন তাকে স্মরণ করে বলেন সুবাহান আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাম বলছেন যখন কোন বান্দা একাকীভাবে আমার আল্লাহ রব্বুল আলমিনের জিকির করে আমার আল্লাহ রব্বুল আলমিন তখন তিনিও একা কিভাবে ওই বান্দার জিকির করে বলেন সুবাহান আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম বলছেন কোন বান্দা যখন কোন একটা মাহফিলে কোন একটা অনুষ্ঠানে বিশাল মজমায় আমার আল্লাহর জিকির শুরু করে তখন আমার আল্লাহ রব্বুল আলমিন তিনিও ফেরেশতাদের মসজিষের মধ্যে তার জিকির করে বলেন সুবাহান কিন্তু আমরা জিকির বুঝি না অনেকেই মনে করি শুধু সকাল সন্ধ্যা যেগুলো আছে তাসবিহাত শুধু এগুলোই জিকির আবার কেউ আছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে জিকির করা হয় ওইগুলোকে বিশ্বাসী করেন আছে না নাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করতে পারে

আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বলছেন মারে আমি কি এর থেকে ও ভালো কিছু তোমাকে শিক্ষা দেব কি না فاطمه রাদিয়াল্লাহু তাআলান্না বলেন আব্বা জান কি শিক্ষা আপনি একটু বলুন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পাঁচ নামাজের পরে কোন ব্যক্তি যদি তুমি যদি 33 বার আল্লাহ আর 33 বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার যদি আল্লাহ আকবার পড়ো আল্লাহ রব্বুল আলমিন তোমার সকল কাজের মধ্যে সহযোগিতা করবে বলেন সুবাহান মুখের জিকির আছে মুখের জিকিরের মধ্যে সব থেকে বড় জিকির কি সাহাবাই কেরাম কে আল্লাহর হাবিব সাল্লাম বললেন ও আমার রে তোমাদের ইমানকে তোমরা নবায়ন করো তখন সাহাবায়ে কারাম জিজ্ঞেস করলেন কাইফানু নুজাদ্দিদু ঈমানা না রাসূলাল্লাহ সাহাবায়ে বললেন ওগো আল্লাহর নবী কি করে আমরা নতুন করে নবায়ন করব আমাদের ইমানটাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বললেন কাসিরু লা ইলাহা ইল্লাল্লাহ পড় আল্লাহু আকবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ও আমার সাহাবীরা রে যদি তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করতে চাও তাহলে বেশি বেশি করে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবে তাহলে তোমাদের ঈমান নবায়ন হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ গুরুত্বপূর্ণ কথা হলো এখানে আজকে আমরা চলতে ফিরতে আমাদের ইমাম চলে যায় অনেক কথার মধ্য দিয়ে আমরা জানতেও পারি না বুঝতেও পারি এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা ইলাহা ইল্লাল্লাহর করবেন জিকির তাহলে আপনাদের ইমান নবায়ন হয়ে যাবে বলেন সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বুঝাতে চাচ্ছেন কমিটমেন্টটা হচ্ছে বান্দা তুমি আমাকে স্মরণ করবে আমি আল্লাহ তোমাকে স্মরণ করব এখান থেকে বোঝা গেল যদি আমরা আল্লাহকে স্মরণ না করি আল্লাহর জিকির যদি আমরা না করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের স্মরণ করবে না ঠিক কি না এরপরের অংশে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন বান্দা আমি আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দিলাম ওই নিয়ামতের কৃতজ্ঞতা তোমরা আদেই করবাং এক তাকফুরুন তোমরা অকৃতজ্ঞ বান্দা হয়ে যেও না এ কথার ব্যাখ্যা আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইব্রাহিমের মধ্যে ঘোষণা করলেন ওয়া ইল আন্না রাব্বুকুম লা ইন লা জিদান নাকুম ওয়া লা ইন কাফারতুম ইননা আযাবি লা শাদীদ বলেন সুবহানাল্লাহ সূরাতুল ইব্রাহিম আয়াত নাম্বার 7 আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন বান্দা তুমি যদি আমার কৃতজ্ঞতা আদায় করো শুকুর গুজার বান্দা হয়ে যাও আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন বান্দা তোমাকে দুনিয়ার মধ্যে পুরস্কার দেব লা আযিদন্নাকুম আমি আল্লাহ যে পরিমাণ তোমাকে দিলাম তার থেকে ডবল করে দেব বলেন সুবহানাল্লাহ আর যদি তোমরা কৃতজ্ঞতা আদায় না করো অকৃতজ্ঞ বান্দা হয়ে যাও আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন বান্দারে আমার আযাব বড়ই কঠিন যদি অকৃতজ্ঞ বান্দা হয়ে যাও আমি আল্লাহ তোমাদেরকে পাকরাও করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কৃতজ্ঞতা দায়কড়া দরকার আছে না নাই প্রিয় ভাইয়েরা আমার আল্লাহর কৃতজ্ঞতা দায়ক করব না তো কার আদায় করব ঠিক না বেটে পৃথিবীর জামিন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি পাঁচ মিনিটের জন্য ওয়ানলি ফাইভ মিনিটের জন্য যদি আল্লাহ সুবাহানা হুয়া তালা আমার আপনার নিঃশ্বাস যদি বন্ধ করে দেয় গোটা পৃথিবীর মানুষ সহ যত প্রাণী কুল আছে কেউ বেঁচে থাকার ক্ষমতা আছে চিৎকার করে বলতে হবে বেঁচে থাকার ক্ষমতা আছে আল্লাহ তাআলা যে আমাদেরকে আনলিমিটেড ফ্রি করে দিয়েছেন এই নিঃশ্বাস আল্লাহ যদি বলতো বান্দা আমি যে তোকে নিঃশ্বাস দিচ্ছি নিচ্ছিস তুই এর বিনিময়ে তাকে অর্থ দিতে হবে আমরা অর্থ দিতে দিতে আমরা ফকির হয়ে যেতাম কথা বলেন ঠেক না আল্লাহ তাআলা এই যে প্রাণ পানি যেটা আমরা পান করি সর্বদায় আল্লাহ তালা এটা আমাদের জন্য আনলিমিটেড ফ্রি করে দিয়েছে ঠিক কিনা গোটা পৃথিবীর জামিন থেকে আল্লাহ তালা যদি বারো ঘন্টার জন্য পানিকে অফ করে দেয় শুকিয়ে যায় গোটা পৃথিবীর কোনো প্রাণী বাঁচা সম্ভব সেজন্য মহান আল্লাহর কৃতজ্ঞতা আদায় করার দরকার আছে না নাই বান্দা আমরা বড়ই হতভাগা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে আমরা জানি না এত সুন্দর একটা মাহফিলের আয়োজন করেছে লোক নাই অথচ লোকের লোকারণ্য তাকার কথা ছিল ঠিক না বেঠে আজকে গানের অনুষ্ঠান হলে লোকের অভাব থাকবে না ছেলেমেয়ের অভাব থাকবে না কোরআনের আলোচনা হবে তাফসির হবে সেগুলোতে মানুষ খুঁজে পাওয়া জানা কথা বলেন ঠেকে না এদেশে এত মুসলমান এই গ্রামে এত মুসলমান কিন্তু তারপরে মাহফিলে মানুষ পাওয়া যায় না এটা বড় দুঃখের বিষয় আজকে আমরা আল্লাহ সুবাহান আহতালার স্মরণ থেকে আমরা দূরে সরে আসছি প্রিয় ভাইয়েরা আমার এই জন্যই কে আমত আস্তে আস্তে কাছে আসছে কথা বলেন ঠিক না বে ঠিক তো যেই কথা বলতেছিলাম আল্লাহ রব্বুল আলমিন বলছেন বান্দান কৃতজ্ঞতা আদায় করবে শুকর গুজার বান্দা হবে আমি আল্লাহ সুবাহানা হুয়া চালা তোমার নিয়ামতকে আমি আল্লাহ দ্বিগুণ বাড়িয়ে দিব বলেন সুহান আল্লাহ আল্লাহরব্বুল আল আমিন পর বলছেন ইয়া আই উহ আল্লা দীনা আমার আল্লাহ রব্বুল আলমিন বলছেন ও এখানে একটা তাফসির বুঝতে হবে আল্লাহ রবুল আলমিনের যত জায়গায় আমানু শব্দটা ব্যবহার করেছেন বলে যখন ডাক দিলেন মনে রাখতে হবে এর পরের অংশে আল্লাহ রব্বুল আলমিন যেই কথাটা যে উপদেশটা দিতে চান এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ কথা এই জন্য আল্লাহ রব্বুল আলমিন কোরআনের অসংখ্য গুণিত জায়গায় আমার আল্লাহ রব্বুল আলামিন আমান শব্দ বলে সম্বোধন করে বলছেন ও ইমানদাররা তোমরা যে বিপদে পড়ো আমরা বিপদ আছে না নাই রাস্তা দিয়ে চলি বিপদ আছে না নাই অনেকে মনে করে হুজুর গাড়ি দিয়ে যাবো না অ্যাক্সিডেন্ট হয় বয় হয় আপনি যে রাস্তা দিয়ে যাচ্ছেন আপনার উপরে বিল্ডিং আছে গাছ আছে পড়ে যেতে পারে কিনা কথা বলেন এই যে আমরা বিপদে আপদে পড়ি আমাদেরকে অনেক সময় কষ্টে পতিত হতে হয় তখন আমাদের অনেকের কাছে সাহায্য চাইতে হয় ঠিক না ঠিক আল্লাহ তালা বুঝাতে চান বান্দা তোমাকে তুমি যখন বিপদে পড়ো তখন তোমাকে সহযোগিতার জন্য অন্যের কাছে হাত বাড়াতে হয় আল্লাহ বলছেন বান্দা কারো কাছে তোমার দৌড়াতে হবে না কোন দুয়ারে তোমার কাছে যে কার কাছে যেতে হবে না কোন নেতার কাছে যেতে হবে না আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে চলে আসো আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা দিলাম আমি তোমার সকল বিপদ আপদ থেকে আমি আল্লাহ হেফাজত করব বলেন সুবহানাল্লাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন বান্দা কিভাবে তুমি আমার কাছে সাহায্য চাইবে ইস্তাইনু আল্লাহ বলছেন বান্দা কি করে তুমি আমার কাছে সাহায্য চাইবে সে কথাটা আল্লাহ বর্ণনা করে দিলেন শিখিয়ে দিলেন আল্লাহ বলছেন এক মাধ্যমে দ্বিতীয় নম্বর হচ্ছে সলা নামাজের মাধ্যমে বলেন সুবহানাল্লাহ আল্লাহ আমাদের চলতে ফিরতে আমাদের বিপদ আসে কি আসে না আল্লাহ সুবহানাহু ওয়া তাহালা বলছেন বান্দা আমি তোমাদেরকে পরীক্ষা করি ওয়ালা না আমি তোমাদেরকে পরীক্ষা করি বিশাই ইম মিনাল হাউ ওয়াল জো ওয়ান অফ ইমিনাল আন ওয়াল ওয়াল আনফসিয়ার সামা ও বা সিরিজ সফেরিয়েন্ট আল্লাহ আল্লাহ বলছেন বান্দা আমি তোমাদেরকে পরীক্ষা করে কিছু ভয় দিয়ে মাঝে মাঝে ভূমিকম্পর ভয় আমাদের মাঝে আসে কি আসে না মাঝে মাঝে বন্যা চলে আসে এটা হচ্ছে আল্লাহর ভয় ওয়ালা নাবলু নাকুম বিশাইইম মিনাল খাউফ এর তাফসীর হচ্ছে এই যে আমরা মাঝে মাঝে আল্লাহ তাআলা বিভিন্ন ভাবে আমাদেরকে ধাক্কা দেয় ভয় দেখায় বান্দা ফিরে আসে মিনাল খাউফি ওয়াল জুর ওয়া মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত বলেন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন সময় সম্পদ না দিয়ে সন্তান না দিয়ে আল্লাহ সুবাহ আমাদেরকে পরীক্ষা করে আবার আল্লাহ বলছেন আমি কাউকে সম্পদ দিয়ে পরীক্ষা করি কাউকে আমি ক্ষমতা দিয়ে পরীক্ষা করি বান্দা এত সম্পদ পেয়ে কি আমি আল্লাহকে ভুলে গেল নাকি এই ক্ষমতা পেয়ে কি আমি আল্লাহকে ভুলে গেল নাকি আল্লাহ তারা পরীক্ষা করতে চান আজকে সামান্যতম একটু ক্ষমতা পেয়ে এলাকার মেম্বার হলাম এলাকার চেয়ারম্যান হয়ে গেলাম মন্ত্রী হয়ে গেলাম সরকার হয়ে গেলাম এক একজনের অহংকার আর দাম্পি কথায় মনে হয় জমিনের মধ্যে একটারও পা পড়ে না কথা বলেন ঠিক কিনা এদের ঘুরমিতে এলাকার মানুষ থাকতে পারে না কথা বলেন ঠিক কিনা ক্ষমতা দেওয়ার মালিক কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন বান্দা এই ক্ষমতাকে সঠিক পথে ব্যবহার করে নাকি সে অসৎ পথে অসৎ কাজে এই ক্ষমতাকে ব্যবহার করে আজকে যারাই ক্ষমতা পেয়েছে অধিকাংশ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ যারাই কমতা গিয়েছে আমরা দেখতে পেরেছি তারা অধিকাংশই ক্ষমতার অপব্যবহার করেছে কথা বলেন ঠিক কিনা এই জন্য ক্ষমতার অপব্যবহার করা যাবে না আল্লাহ তারা শিক্ষা রেখেছেন মিস্টার ফিরাউন থেকে শিক্ষা নেওয়ার কথা বলেছে মিস্টার ফিরাউন বলেছিল আনা রব্বু কুমল আরে আমি তো প্রভু পরেন আল্লাহ তালা তাকে পানিতে চুবিয়ে চুবিয়ে মেরেছে কথা বলেন ঠিক কিনা এই মিস্টার ফিরাউনে লাশটাকে আল্লাহ তালা ফ্রিজিং করে রেখেছে কেয়ামত পর্যন্ত সকল মানুষের শিক্ষা হচ্ছে যদি তোমরা জুলুম করো মানুষের উপরে মানুষদেরকে যদি তোমরা কষ্ট দেও আমি আল্লাহ যেভাবে ফিরাউনকে ফ্রিজিং করে রেখেছি ঠিক ওই রকম ভাবে তোমাদেরকে আমরা রাখবো বলেন ঠিক কিনা এজন্য ক্ষমতার অপব্যবহার করা যাবে প্রিয় ভাইয়েরা আমার আল্লাহ সুবাহানা হুয়া তালা বলছেন বান্দা তুমি আমার কাছে কিভাবে সাহায্য চাইবে আল্লাহ তালা প্রথম বলছে বিশ্বরি ওসলা সৌরাত লুকমান আল্লাহ রব্বুর বলছেন লুকমান হাকিম তার সন্তানকে খুব সুন্দর একটি উপদেশ দিয়েছেন লুকমান হাকিম তার সন্তানকে বলছেন লুকমান হাকিম তার সন্তানকে বলছেন প্রিয় বৎস তুমি নামাজ কায়েম করো সালাদ কায়েম করো আবার বলছেন আমর বিল মারুফ সত্যের উপদেশ দাও ও আনিল মু আর কাজ মানুষকে বাধা এরপর রংশী তিনি বলছেন আলামা সবাক এই যে সত্য উপদেশ দিবা অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখার যখন উপদেশ দিবে তখন মানুষের তোমার উপর আক্রমণ করবে হামলা আসবে মামলা আসবে ওয়াসবির আলামা সাবা তুমি স্টিল নাও থাকবে ধৈর্য ধারণ করবে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সহযোগিতা করবে বলেন সুবহানাল্লাহ তিনি বলছেন ইন্ন দাালিকালামিন আজবিল উমুল এটাই হচ্ছে সাহসিকতা সত্যের কথা বলবা অসৎ কাজ থেকে মানুষকে বাধা দান করবে এই কথা বললে তোমার উপরে আক্রমণ আসবে হুমকি আসবে আসে কি আসে না চিৎকার করতে বলতে হবে আসে কি আসে না জান্নাতের বয়ান করলে আপনার উপর আক্রমণ আসবে না আপনি পাচক নামাজ পড়বেন মসজিদ আপনার উপর আক্রমণ আসবে না কিন্তু আপনি যখন অসৎ কাজ থেকে মানুষকে বাধা দিতে যাবেন তখনই আপনার উপর অ্যাটাক চলে আসবে কথা বলেন ঠিক কে এইজন্য এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমর বিল মারুফ ওয়া আনিল মুনকার সত্যের উপদেশ দিতে হবে আজকে যে আলেমরা কোরআনের কথা বলেছে সাদাকে সাদা বলেছে কালোকে কালো বলেছে গত ষোলো বছর ফেসিস সরকার তাদের গলা চিপে ধরেছে কথা বলেন ঠিক না এই সত্য কথা বলার কারণে কাউকে গুম হতে হয়েছে কাউকে কোন হতে হয়েছে কাউকে ফাঁসির কাস্টে জ্বলতে হয়েছে আবার কাউকে সেই আইনাগরে ঢুকিয়ে ঢুকিয়ে দুঃখে দুঃখে তাদেরকে হত্যা করা হয়েছে কথা বলেন ঠেকে না এই সত্য কথা বলার কারণে প্রিয় ভাইয়েরা আমার আপনার উপর আক্রমণ আসবে আসবে কিন্তু তারপরে কোরআনের বলেছে মিথ্যা বলেছে সে কথা আপনাকে কণ্ঠে মানুষের দারে ধারে পৌঁছে দেবে কথা বলেন ঠেকে না আজকে কিছু মানুষ আছে কিছু লোক আছে যারা বলে যে এতদিন পর্যন্ত আমরা কথা বলতে পারি নাই কিন্তু এটা না না কারো চেহারা ফেস দেখে কথা বলা যাবে আমরা আগেও বলেছিলাম এখনো বলছি কেয়াবত পর্যন্ত মৃত্যু পর্যন্ত আমরা বলেই যাব কথা বলে ঢেকে না যে কথা বলতেছিলাম সংক্ষিপ্ত সময় আলোচনা অগুচাল হয়ে যাচ্ছে একটা সময় হলে সেই আলোচনাটাই গুছিয়ে বলা যায় কথা বলেন ঠিক কিনা এই জন্য আমাদেরকে সত্যের উপদেশ দিতে হবে অসৎ কাছ থেকে মানুষকে বাধা দিতে হবে আজকে এই মাফির আয়োজন করতে গিয়ে দেখা যায় অনেক মানুষের কাছে গেলে টাকা দেয় না অর্থ দেয় না কথা বলেন ঠিক না বেঠে কিন্তু গানের অনুষ্ঠান হলে কনসার্ট হলে সেখানে টাকা যেটা চাওয়া হয় তার থেকে ডাবল দেয় কথা বলেন ঠিক না বেঠে এরাও তো মুসলমান মুসলমান কিনা কিন্তু মুসলমান কিন্তু দুই প্রকার একটা হচ্ছে মুসলমান আর একটা হচ্ছে নামে মুসলমান কথা বলেন ঠিক না আপনারা যারা এখানে এসেছেন আমি বিশ্বাস করি আপনারা হচ্ছেন প্রকৃত মুসলমান কথা বলেন ঠিক প্রিয় ভাইয়ের আমার শেষ পর্যন্ত সিংহের মতো গর্জন দিয়ে বাঘের বাচ্চার মতো গর্জন দিয়ে শেষ পর্যন্ত থাকা ইনশাআল্লাহ যাবিন তুলে আল্লাহকে দেখান আওয়াজ হয় নাই এই আওয়াজ এতগুলো মানুষ আমার বুঝে আসছেন এতগুলো মানুষ আপনাদের এত কম আওয়াজ এই বাতিলটা আপনাদের এই আওয়াজে ভয় পাবে না ঠিক না বে ঠিক এমন ভাবে দিতে হবে আশপাশে যত বাতিল আছে আপনার এই তাকবীরের হুংকারে তাদের অন্তরে যাতে ভূকম্প তৈরি হয়ে যায় পারা যাবে মুসলমান দুহাত তুলে দেখেন আল্লাহকে লিল্লাহ তাকবীর আল্লাহু আকবার নারে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহ তাকবীর আল্লাহু আকবার এভাবে শেষ পর্যন্ত থাকা যাবে ইনশাআল্লাহ